গ্রামে নেই অঙ্গনবাড়ি কেন্দ্র, পাশাপাশি নেই স্বাস্থ্যকেন্দ্র, যার জেরেই সমস্যায় পড়তে হচ্ছে অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত গ্রাম জিলিংসেরেং গ্রামবাসীদের।
জিলিংসেরেংয়ে ভাইরাল মালতির কণ্ঠে অঙ্গনবাড়ি ও স্বাস্থ্য পরিষেবার দাবি। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত প্রত্যন্ত আদিবাসী গ্রাম জিলিংসেরেং ফের উঠে এল শিরোনামে। পাঠশালার উদ্যোগে ভাইরাল হওয়া এই গ্রামের গৃহবধূ মালতী মুর্মু এবার গ্রামবাসীদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে জানালেন, স্বাধীনতার এত বছর পরেও অঙ্গনওয়াড়ি ও স্বাস্থ্য পরিষেবার মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত আমাদের গ্রাম। প্রায় 90টি আদিবাসী পরিবারের এই গ্রামে জনসংখ্যা আনুমানিক 440। সরকারি একটি প্রাথমিক বিদ্যালয় থাকলেও নেই পাকা রাস্তা, অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ফলে গর্ভবতী মহিলা ও শিশুরা পুষ্টিকর খাবার ও প্রাথমিক যত্ন থেকে বঞ্চিত। সবচেয়ে বড় সমস্যা, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র তেলিয়াভাষা ও কোরেং উভয় 9 থেকে 10 কিলোমিটার দূরে। রাতে অ্যাম্বুলেন্স ঢোকে না, বন্য প্রাণীর ভয়ও থাকে। মাঝরাতে অসুস্থতা বা প্রসবের সময় রোগীরা পড়েন চরম বিপাকে। গ্রামবাসীদের ক্ষোভ, নেতা মন্ত্রী ভোটের আগে এলেও পরে আর কেউ ফিরে তাকায় না। বিষয়টি নিয়ে baghmundi র সিডিপিও সৈকত ভট্টাচার্য জানান, এলাকার একাধিক গ্রামে এমন সমস্যা রয়েছে, বিষয়টি অনুমোদনের অপেক্ষায়। পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো বলেন, স্বাস্থ্য পরিষেবা বিষয়টি স্বাস্থ্য দপ্তরের সঙ্গে আলোচনা করব, অন্যান্য সমস্যাগুলিও গুরুত্ব দিয়ে দেখা হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
সমস্যা তো অনেকগুলো রয়েছে।
যেমন?
যেমন এখানে অঙ্গনবাড়ি সেন্টার নেই, তারপরে স্বাস্থ্যকেন্দ্রও অনেক দূরে আছে। এখান থেকে তিলিয়াবাসাও 10 কিলোমিটার, আর এদিকে কোড়েংও 10 কিলোমিটার।
কি সমস্যাটা কি হয়?
আর সমস্যা বলতে বাচ্চাদেরও পুষ্টিগত খাবার পায় নাই, আর ওই গর্ভবতী মারা অ্যাম্বুলেন্স ফোন করলেও আসে নাই, 3 ঘন্টা, 3-4 ঘন্টা পর আসে।
তো কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এখানে স্বাস্থ্যকেন্দ্ররা এখানে যদি ক্যাম্প করে তাহলে আমরা প্রকৃতি হব, আর এখানে আইসিডিএস হলে আরও ভালো।
আমাদের গ্রামে কি, আমাদের গ্রামে ওই কিছু ছেলেদের খাবার দাবার অসুবিধা হচ্ছে, এদের তো আর কোনো পেশেন্ট নাই। আমাদের তো হাসপাতাল কি যে কোনো হোক, আমাদের অনেক দূরে আছে, দূরের মধ্যে আমরা এখন তো অঙ্গনবাড়ি কেন্দ্র নাই।
তো অঙ্গনবাড়ি কেন্দ্র নাই এখানে? কি চাইছেন এখন আপনারা?
আমরা ওইগুলো চাইছি খাওয়ার জন্যে।
আমাদের গ্রামের সমস্যা তো অনেক রয়েছে। প্রথম তো একটা জিনিস দেখছি, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্রে। জিলিংসেরেং গ্রামে স্বাস্থ্যকেন্দ্রের নিয়ে আমাদের প্রবলেম আছে স্বাস্থ্যর ক্ষেত্রে। যেমন হচ্ছে আমাদের তিলিয়াবাসা অনেক দূরে স্বাস্থ্যকেন্দ্র আছে, তারপরে কড়েংও আমাদের হেঁটে যেতে হবে, সেখানে অনেক দূর হয়। আমরা রাত্রে খুব অসুবিধায় হয়ে পড়ি। যখন অসুস্থ হই তখন অ্যাম্বুলেন্স ফোন করলে আসতে মানে না। যদি অনেক সিরিয়াস হয় কোনো রোগী বা গর্ভবতী মা অসুস্থ, খুব অসুস্থ হলে আমরা শাস্তিতে ভোগ করি, কারণ আমাদের ঢোকার রাস্তা নাই, কুলহিয়ে গাড়ি আসতে পারে নাই। তাই জন্য প্রশাসন কাছে অনুরোধ যে একটা স্বাস্থ্যকেন্দ্র এখানে হলে ভালো উপকৃত হবে জিলিংসেরেং গ্রামে।
আর কি সমস্যা আছে?
আর সমস্যা রয়েছে, এখানে ICDS কেন্দ্র নেই জিলিংসেরেং গ্রামে।
ICDS নাইকে, ICDS school নাই তো তার লাগে আমাদের বহুত অসুবিধা। কেন ছেলেগুলো তো খাবার পাচ্ছে না, গর্ভবতী মায়েরও খাবার নাই খুব, ওইটার লাগে আমরা কড়েং যাব তবে কেন সেটাও ঠিক মতো যদি দিদিমণি খবর দেয় তাহলে টাইমে যেতে পারবো, নাহলে ও টাইমে যাওয়া হবে।
করেন কত দূর এখান থেকে?
কড়েং অনেক দূর।
তো আপনাদের আশেপাশে কোথাও ICDS centre নেই?
নাই, আমাদের এখানে নাইকে।
তো কি চাইছেন আপনারা?
আমরা ওই ICDS চাইছি।
দেখুন, জিলিংসারেং সমেত আরও বেশ কিছু জায়গায় baghmundi তে ICDS centre sanction ছিল না। তো এই বিষয়টা নিয়ে আমরা চিঠি করে জানিয়েছি, বেশ বছরখানেক আগেই জানিয়েছি। আমরা আসার পরই একটা আমরা সার্ভে করেছিলাম ইউনিসেফের সাহায্যে, আমাদের জেলা প্রশাসনের সাহায্যে, যে কোন কোন জায়গায় baghmundi তে সেন্টার নেই। যেমন জিলিংসারেং পড়ছে, আপনার লোহরিয়া পড়ছে, নালাপাড় পড়ছে, এরকম অযোধ্যার বেশ কিছু জায়গা, আমাদের তুন্তুরি সুইসার বেশ কিছু জায়গা আমরা আইডেন্টিফাই করেছি, সার্ভে করেছি। সেগুলো আমরা ফিজিবিলিটি স্টাডি করে নিয়ে সেগুলো প্রপোজালসগুলো আমরা জেলার মাধ্যমে দপ্তরের কাছে পাঠাচ্ছি নতুন সেন্টার স্যাংশনিং এর জন্য। নতুন সেন্টার যদি স্যাংশনিং হয়ে যায় তাহলে এই প্রবলেমগুলো, জিলিংসারেং এর মতো প্রবলেমগুলো আমাদের সলিউশন হয়ে যাবে বলে আমরা আশা করছি।
দেখুন, গভর্নমেন্টের যে শিডিউল আছে, মানে যেমন স্বাস্থ্য পরিষেবা যেভাবে দেওয়া হয় অবশ্যই সব জায়গাতে সেভাবে দেওয়া হবে। ওই জিলিং সোরেন যেহেতু প্রত্যন্ত একটা এলাকা জঙ্গলের ভিতরে, তাদের যেহেতু দাবি, তারা আমাকে খোঁজ নিতে হবে যে তারা স্বাস্থ্য পরিষেবা ঠিকমতো পাচ্ছে কি পাচ্ছে না।
এবং সেই স্বাস্থ্য পরিষেবা যদি ঠিকমতো না পায়, তার জন্য আমাদের প্রশাসন থেকে যারা ব্লকের দায়িত্বে ব্লক স্বাস্থ্য আধিকারিকরা আছেন, তাদের কাছে খবর নিয়ে জানতে হবে যে তাদের কী কী সমস্যা ওখানে সাধারণ মানুষের। এবং অবশ্যই স্বাস্থ্য তো আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি, স্বাস্থ্য যাতে তারা পায় স্বাস্থ্য পরিষেবা, তার জন্যে ক্যাম্প কীভাবে করা যায়, কীভাবে ওখানে আমাদের যারা স্বাস্থ্যকর্মীরা কীভাবে পৌঁছাবে এবং সব রকম যারা সুযোগ সুবিধা পায়, সেটা অবশ্যই আমি কথা বলে দেখব।